রথযাত্রা লোকারণ্য মহা ধুমধাম, ভক্তেরা লুটায়ে পথে করিছে প্রণাম। রথযাত্রা শুধু তো একটা উৎসব নয়, এটা আমাদের কাছে বেশ খানিকটা ছোটবেলার একটা স্মৃতি। হঠাৎ পাওয়া একটা ছুটির দিনে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে সারা দুপুর ধরে ভাই বোনেরা মিলে রথ সাজানো, রঙিন কাগজ, পাতাবাহার, নানা ফুল মালা সব দিয়ে একটা সুন্দর করে রথ সাজিয়ে বিকেল হতে না হতেই রাস্তায় বেরিয়ে পড়া, সারা পাড়া সেই রথ টেনে টেনে ঘুরে বেড়ানো। মাঝে মাঝেই সেই টানের চোটে জগন্নাথ দেব উল্টে যেতেন একেবারে, তাকে আবার সোজা করে বসিয়ে আবার খানিকটা ঘুরে বেড়ানো। এই সব নানা হাজারো স্মৃতি সকাল থেকে মনের মধ্যে ভিড় করে আসছিল। আমার ছোটবেলার রথটা না হয় হারিয়েই গেছে, চেনা রাস্তা চেনা পাড়া না হয় ছেড়েই এসেছি, তা বলে বাইরে আছি বলে কি এক ঝলকও একটা রথ দেখতে পারবো না? একবারও কি জগন্নাথ দেবের একটু দর্শন হবে না? যেহেতু এবছর রথ রবিবারে পড়েছে, তাই ছন্দকের ছুটি ছিল। দুজনে খানিকটা ওই রিস্ক নিয়েই বেরিয়ে পড়লাম বাড়ির থেকে। বৃষ্টি হওয়ার তো কথাই ছিল, আর তার সঙ্গে ভয় ছিল ব্যাঙ্গালোরের ট্রাফিকের। তবুও ভাবলাম আগারা জগন্নাথ টেম্পলে যদি একবার যেতে পারি, অন্তত দূর থেকে হলেও যদি রথটা একবার দেখে আসতে পারি। তবে কাছাকাছি পৌঁছেই বুঝলাম বেশ ভুল করে ফেলেছি। সাংঘাতিক ট্রাফিক, বৃষ্টিও শুরু হয়ে গেছে, আর প্রচণ্ড ভিড়, দলে দলে মানুষ হেঁটে হেঁটেই যাচ্ছেন। সেই কারণে আমাদের আর নিচে নেমে সার্ভিস রোড দিয়ে মন্দিরের দিকে যাওয়া হলো না। ভাবলাম ব্রিজের ওপর থেকেই না হয় এক ঝলক দেখে নেব, কিন্তু তাতেও বাদ সাধছে ভয়ঙ্কর রকমের বৃষ্টি। বৃষ্টিতে গাড়ির কাঁচ এক্কেবারে ঝাপসা। তবু বৃষ্টির মধ্যেই মোবাইলটা নিয়ে এক ঝলক দেখার জন্য নেমে পড়লাম গাড়ির থেকে। এই উন্মাদনা, এই বৃষ্টি উপেক্ষা করে এত ভক্তের ঢল, তাদের জগন্নাথ দেবের নামে এত সুন্দর করে জয়ধ্বনি দেওয়া, এইসব না হয় এক ঝলকই দেখলাম।
এইটুকু জগন্নাথ দর্শন করতে গিয়ে একদম ভিজে স্নান। যাই হোক, এতটা কষ্ট করে এসে অন্তত দেখা পেয়েছি। সবাই ভিজছে, কিছুই দেখা যাচ্ছে না, ঝাপসা গাড়ির কাঁচ একদম।
আবার ইচ্ছা হলো আরেক ঝলক দেখে আসি, আর এই আরেক ঝলক দেখতে গিয়েই একটা ভুল হয়ে গেল। আমার যে হঠাৎ করে এই ধরনের মাথার ব্যথা শুরু হয়ে যাবে সামান্য একটু বৃষ্টির জল পেয়ে বুঝতে পারিনি। তিন থেকে চার সেকেন্ড জগন্নাথ দেবের এই দর্শন, ভক্তের নাচ, এই সমস্ত দেখতে গিয়েই সাংঘাতিক ভয়ঙ্কর শরীর খারাপ হয়ে গেল আমার। কোনো মতে এক ঝলক ভিডিও করে নিয়ে দৌড়ে গাড়ির মধ্যে এসে বসলাম।
না রে, এটা টং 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 করছে কেন?
এবার ভিড় ঠেলে কোনো মতে বাড়ি ফিরে আসা, সঙ্গে প্রচণ্ড মাইগ্রেনের ব্যথা শুরু হয়ে গেল। ফেরার পরে সারা সন্ধে শুধু ওষুধ খেয়ে শুয়েছিলাম অন্ধকার ঘরে। আজ যে আমি পরের দিন সকালে ভয়েস ওভার দিচ্ছি, ব্যথা আমার এখনও ঠিকঠাক কমেনি। তবে আপনাদের সঙ্গে আমি আরও একটি ব্যাঙ্গালোরের রথের ভিডিও শেয়ার করছি। এটি আমাদের বন্ধু দেবরাজ আর সান্ত্বনা কনকপুরার ইস্কন টেম্পলে গেছিল, সেখানকারই ভিডিও ওরা পাঠিয়েছে, তাই আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। গতকাল থেকে অনেকে আমায় অনেক সুন্দর সুন্দর কমেন্ট পাঠিয়েছেন, যেগুলোর উত্তর আমার দেওয়া হয়নি। আজকে একটু সুস্থ হয়ে সেই সমস্ত কমেন্টের উত্তর আমি দেব, কথা দিলাম। জয় জগন্নাথ। সবাইকে রথযাত্রার শুভেচ্ছা জানিয়ে এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি।